আজকে হচ্ছে আমরা বাংলা টাইপিং শিখব। ইংলিশ টাইপিংটা কোনো ব্যাপার না, কিবোর্ড দেওয়া আছে, ইংলিশ শেখাটা খুব সহজ। কিন্তু বাংলা টাইপের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আমাদের জানা খুব জরুরি। আমরা যদি কোনো জায়গায় চাকরি নিতে যাই, সেখানে কিন্তু আমাদেরকে প্রথমে জিজ্ঞেস করবে আপনার বাংলা টাইপের স্পিড কত, ইংলিশ টাইপের স্পিড কত। টাইপিং স্পিডটা বাড়ানোর জন্য আমাদের কিন্তু প্র্যাকটিস ছাড়া কোনো উপায় নেই, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আপনি যদি বাসায় বসে বসে রিলস দেখেন আর বাসায় বসে ভিডিও দেখেন, ভিডিও দেখে সময় নষ্ট করেন, আপনার যদি সময় না থাকে কম্পিউটার প্র্যাকটিস করার, তাহলে কিন্তু বেশি দূর আগাইতে পারবেন না, ঠিক আছে? যাই হোক, তো বাংলা টাইপ করার জন্য, কম্পিউটারে বাংলা টাইপ করার জন্য একটা সফটওয়্যার ব্যবহার করতে হয়। সফটওয়্যার নাম হচ্ছে বিজয়। এই যে বিজয়, তো বিজয়ের আবার অনেকগুলো ভার্সন আছে, যেমন বিজয় বাউান্ন, বিজয় একাত্তর, বিজয় একুশ, এরকম অনেক কিছুই ছিল। আর এছাড়াও আর একটা জিনিস ছিল, সেটা হচ্ছে অভ্র। বাংলা টাইপ করার জন্য কম্পিউটারে বাংলা লেখার জন্য বেসিক্যালি দুইটা সফটওয়্যারই সবচেয়ে বেশি পরিচিত, একটা হচ্ছে অভ্র কিবোর্ড আর একটা হচ্ছে বিজয় কিবোর্ড। তো বিজয় কিবোর্ড আর অভ্র কিবোর্ডটারে যদি একখানে করি, সেক্ষেত্রে আবার বাংলা লেখার জন্য আবার দুইটা সিস্টেম আছে। আমরা যে বাংলা লেখি, এই বাংলা লেখার দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে ইউনিকোড পদ্ধতি আর একটা হচ্ছে বিজয় ক্লাসিক পদ্ধতি। এবং টাইপ করারও দুইটা ধরন আছে, একটা হচ্ছে সরাসরি বানান করে লেখা, যেমন স্বরে আ ময়াকার র আমার, আর একটা হচ্ছে এ এম এ আর, এইভাবে আমার লেখা। তো এ এম এ আর এইভাবে লেখে বেসিক্যালি অভ্র কিবোর্ড, আর স্বরে আ ময়াকার র আমার এটা লেখে হচ্ছে বিজয় কিবোর্ড। যদিও বিজয় কিবোর্ডটা হচ্ছে আব্দুল জব্বার আগের যে আইসিটি মন্ত্রী ছিল বলা হয় তার, কিন্তু এটা তৈরি করছে বুয়েটের স্টুডেন্টরা। এটা নিয়ে অনেক কি আছে, ওইদিকে ওই হিস্টোরিতে না যাই আমি। তো আমরা বাংলা লেখার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হয়ে হচ্ছে বিজয় বাউান্ন ব্যবহার করা, বুঝতে পারছি? তো বিজয় বাউান্ন হচ্ছে কম্পিউটারে ইনস্টল থাকতে হবে। আপনাদের যদি কারো কারো কি বিজয় বাউান্ন প্রয়োজন আছে, তাহলে একটা হাত তোলেন দেখি প্রয়োজন আছে কিনা। কারো কি বিজয় বাউান্ন সফটওয়্যারটা প্রয়োজন?
হুমায়ুন আহমেদের প্রয়োজন। আচ্ছা দেখি তো আমি বিজয় বাউন্নটা কি আমাদের ড্রাইভে আপলোড করেছিলাম কিনা একটু চেক করে দেখি। ড্রাইভ, my drive, software, হ্যাঁ বিজয় বাউন্ন আমার এখানে ই করা আছে। আপনাদেরকে দরকার পড়লে আমি আর একবার লিঙ্কটা দিয়ে দিই, শেয়ার শেয়ার করা আছে কিনা একটু দেখে নেই। হুম, শেয়ার করা আছে, কপি করলাম, আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিলাম। এই লিঙ্কে গিয়ে বিজয় বাউন্নর অ্যাক্টিভেশন কোড সহ হচ্ছে এখানে পাবেন। আপনারা বিজয় বাউন্ন ইনস্টল করে নেবেন। ইনস্টল করার সময় উইন্ডোজ এইট এর যে ভার্সনটা সেইটাই করবেন, কারণ উইন্ডোজ এইট এর ফ্রেমওয়ার্ক আর উইন্ডোজ টেন এর ফ্রেমওয়ার্ক সেম, যার কারণে আপনি যদি উইন্ডোজ এইট সিলেক্ট করেন ইনস্টল করার সময় তাহলে আপনি ইনস্টল করে কাজ করতে পারবেন। তো আপনার কম্পিউটারে বা আপনি যখন নতুন একটা কম্পিউটারে ই করবেন, বাংলা লিখতে যাবেন, সেক্ষেত্রে আপনাকে প্রথমে দেখতে হবে এই কম্পিউটারে বিজয় বাউন্ন ইনস্টল করা আছে কিনা। কিভাবে বুঝবেন বিজয় বাউন্ন ইনস্টল করা আছে কিনা? উপরে এইভাবেও দেখতে পারেন, অথবা এটাকে যদি আমি মিনিমাইজ করি তাহলে থাকে, তাহলে বুঝতে হবে আপনার কম্পিউটারে বিজয় বাউন্ন নেই, আপনাকে বিজয় বাউন্ন আবার ইনস্টল করতে হবে।
হ্যাঁ, বুঝি না।
বুঝাইতে পারছি? আচ্ছা,
বুঝি না, আরেকবার বলুন।
তো বিজয় বাউন্ন দিয়ে কাজ করার জন্য প্রথমে বিজয়টাকে ওপেন করতে হবে। আমি মেবি একটা ভুল করে ফেললাম নাকি বুঝতেছি না। সফটওয়্যার বিজয় বাউন্ন, এই যে বিজয় বাউন্নর উপরে ক্লিক করলে এই যে এখানে দেখবেন যে বিজয় বাউন্ন উইন্ডোজ এইট, এটার উপরে ক্লিক করে ইনস্টল করবেন। এই যে বিজয় বাউন্ন ওপেন হয়ে গেছে আমার, লাগবে না লাগবে না, সময় নিছে মেলা। তাহলে এই যে বিজয় বাউন্ন চলে আসছে, ঠিক আছে। তো প্রথমে কি করতে হবে, বাংলা লেখার জন্য এখান থেকে বিজয় ক্লাসিক সিলেক্ট করতে হবে। তো বাংলা লেখার আসলে দুইটা ফরম্যাট আছে, একটা হচ্ছে ইউনিকোড ফরম্যাট আর একটা হচ্ছে বিজয় ক্লাসিক ফরম্যাট।
আমরা যখন Microsoft Word, Excel বা PowerPoint লিখব তখন বিজয় ক্লাসিক লিখব। আমি একটু লিখে দেখাচ্ছি। আমি প্রথমে বিজয় ক্লাসিক সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে ফন্ট, এখান থেকে আপনাকে সুতন্নি এমজি সিলেক্ট করতে হবে অথবা যে কোনো বাংলা ফন্ট সিলেক্ট করতে হবে, বুঝতে পারছেন? যে কোনো বাংলা ফন্ট অথবা সুতন্নি এমজি। তো সুতন্নি এমজিটা হচ্ছে সবচেয়ে বেশি ফেমাস এবং সমাদৃত, সব জায়গায় এটা খুব বেশি পরিমাণে চলে, লেখাটা দেখতেও বেশ সুন্দর লাগে। আমি ফন্ট সাইজ একটু বড় করে নিলাম। এখন আমি এখানে টাইপ করলাম। আমি প্রথমে লিখি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, লিখলাম। এটা হচ্ছে আমি হচ্ছে বিজয় ক্লাসিক দিয়ে লিখলাম, সরি, এটা হচ্ছে আমি বিজয় ক্লাসিক দিয়ে লিখলাম। আর একটা হচ্ছে অব, এটা কি ইউনিকোড, তো এটা হচ্ছে ইউনিকোড। ইউনিকোড দিয়ে লিখতে গেলে আমাকে লিখতে হবে, একটু সময় নেয়, ফন্টটা চেঞ্জ হয়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দুইটা দেখতে একটু আলাদা আলাদা দেখাচ্ছে। তো তফাৎটা কি? আমরা যদি বিজয় ক্লাসিক লিখতে চাই তাহলে হচ্ছে লেখাটা বেশ সুন্দর আসে এবং এই লেখাটার স্টাইল সহজে পরিবর্তন করা যায়। দেখেন আমি যদি এটা এই স্টাইল দেই, দেখেন বিভিন্ন স্টাইল আছে, আমি যে কোনো স্টাইল এটা কিন্তু সহজে পরিবর্তন করতে পারতেছি। দেখেন এখানে আরো কিছু বাংলা ফন্ট আছে, একটা আছে, একটা আছে, হুম, তারপর হচ্ছে দেখি আরো আছে কিনা। আচ্ছা, তো আপনি এখান থেকে নিজের মন মতো করে বাংলা ফন্ট সিলেক্ট করতে পারবেন। কিন্তু আমি যদি ইউনিকোড সিলেক্ট করি, ইউনিকোড যখন আমি এখান থেকে সিলেক্ট করছি তখন কিন্তু আমি এখান থেকে ফন্ট আর সিলেক্ট করিনি, কারণ ইউনিকোডের জন্য নির্ধারিত ফন্ট হচ্ছে নির্মালা, এই যে নির্মালা ইউআই। তো এটা আমি যতই চেঞ্জ করি, দেখেন আমি যদি ইংলিশ দেই, আমি যদি সুতন্নি এমজে দেই, আমি যদি এখান থেকে অন্য কোনো ফন্টও দেই, তাহলে কিন্তু এটা চেঞ্জ হচ্ছে না। দেখছেন, এই যে চেঞ্জ হচ্ছে না। তো এইটা হচ্ছে বিজয় ক্লাসিকের অসুবিধা, বিজয় ইসের ইউনিকোডের অসুবিধা। যদি বিজয় ক্লাসিক ব্যবহার করি তাহলে আমরা যে কোনো ধরনের ফন্ট ব্যবহার করতে পারি। এছাড়াও আমরা যদি অনলাইনে ফন্ট খুঁজি, যেমন আমি যদি এখানে লিখি যে Bangla font, B B A N G L A Bangla font, F O N T, Bangla free font download. আমরা যদি এই যে লিপি ঘর একটা ওয়েবসাইট আছে যেখান থেকে খুব সহজে খুব সুন্দরভাবে বাংলা ফন্ট ডাউনলোড করা যায়। এই যে এখানে অনেক ধরনের ফন্ট আছে, দেখি কি কি ফন্ট আছে। এই যে চিত্রলিপি, দেখি কি ফন্ট আছে। এখানে আছে প্রিমিয়াম ফন্ট। চিত্রলিপি মানে হচ্ছে লেখাগুলা বিভিন্ন স্টাইল করে একবারে চিত্রের মতো করে আর কি। এই যে বিভিন্ন স্টাইলের যে আর্টিস্টদের যে লেখাগুলা, সেই আর্টিস্টের লেখার মতো। দেখে লোড হোক এটা। তো এইটা আসলে অনেকগুলো আছে যেগুলো হচ্ছে কিনে তারপরে ব্যবহার করতে হয়, সেগুলো হচ্ছে আপনারা কিনে তারপরে ব্যবহার করতে পারেন। আবার পিছনে যে যেহেতু যে ফ্রি ফন্টের উপরে ক্লিক করলাম, এই যে দেখেন এখানে কিন্তু অনেক ধরনের স্টাইল আছে। আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা?
জি।
এই যে ফন্টের নাম তো শহীদ তাহির জামান প্রিয়।
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, তো এখন এই ফন্টগুলো আসলে আপনি কেমনে ব্যবহার করবেন? মানে
আবার শোনা যায় না স্যার।
এটা হচ্ছে প্রায় ষোলো হাজার ডাউনলোড হয়েছে। ফন্টের নাম দিয়েছে ছত্রিশ জুলাই। ফন্টটা ওপেন করলাম, এখান থেকে এই যে ডাউনলোড করলাম। অনুদান দিন, আমি আগ্রহী না, আমার কাছে এখন অনুদান নাই। এই যে ক্লিক করলাম, এই যে ফন্ট ডাউনলোড হয়ে গেছে। তাহলে ফন্ট ইনস্টল করব কিভাবে? ফন্ট ইনস্টল করার জন্য আমরা দুই ভাবে করতে পারি। একটা হচ্ছে আমরা প্রথমে এই ফন্টটাকে ডাবল ক্লিক করে ওপেন করলাম, ওপেন করে এই যে ইনস্টলের উপরে ক্লিক করলাম, ফন্ট ইনস্টল হয়ে গেল। ডাবল ক্লিক করলাম, ফন্ট ইনস্টল ক্লিক করলাম, ইনস্টল হয়ে গেল। তাহলে ফন্টের নাম হচ্ছে লি ছত্রিশ জুলাই। আচ্ছা, একটু পরে আবার আর একটা পদ্ধতি দেখাচ্ছি ফন্ট। ও যদি ছত্রিশ জুলাইতে চলে আসে, দেখছেন এই যে ফন্ট কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে গেছে, লি ছত্রিশ জুলাই। বুঝতে পারছি যে এটা হচ্ছে লি ছত্রিশ জুলাই ফন্টের নাম। তো এইভাবে করে আপনি বিভিন্ন স্টাইল, বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইন শিখবে তাদের জন্য আসলে আরো প্রিমিয়াম ক্লাস থাকবে, আরো স্পেশাল ক্লাস থাকবে। এই ফন্ট আরো কোথায় আছে, কিভাবে
কথা শোনা যায় না।
আর একটা মাধ্যম আছে, যেমন এই দেখেন আমি যেহেতু গ্রাফিক্স ডিজাইনের কাজ করি, আমার কাছে প্রায় এখানে কত সাত হাজার চারশো উনচল্লিশটা ফন্ট আছে। এই যে দেখেন, এই যে এখানে ফন্টের অভাব নাই, হাজার হাজার ফন্ট। তো এতগুলো ফন্টকে তো আর এরকম ডাবল ক্লিক করে ইনস্টল করা সম্ভব না, তাই না? অনেক কঠিন না? তো এই জন্য আমরা কি করতে পারি, একটু পিছনে গেলাম, এই জন্য আমরা যেটা করতে পারি, যে কোনো ফন্টকে কপি করলাম, এই যে কপি করব, কপি করার পরে আমি এটাকে মিনিমাইজ করে দিলাম, সবকিছু মিনিমাইজ করে দিলাম। তারপর হচ্ছে উইন্ডোজ প্লাস আর চাপ দেব, উইন্ডোজ বা স্টার্ট প্লাস আর চাপ দেব। চাপ দেওয়ার পরে এরকম রান অপশন আসবে, রান অপশনের এখানে লিখবেন fonts, F O N T S, fonts, sorry কি লিখছি আমি, fonts, F O N T S, fonts লিখে এন্টার দেবেন। আর এস না দিয়ে দেখছি ডি, ফন্টস লিখে এন্টার দেবেন, তাহলে এখানে দেখতে পাবেন আমার কম্পিউটারে যত ফন্ট আছে সবগুলো ফন্ট এখানে লোড হবে, সবগুলো ফন্ট দেখা যাবে। এখানে শুধুমাত্র ওই ফাইলটাকে পেস্ট করে দিলেই হয়ে যাবে। যেহেতু অনেক হাজার হাজার ফন্ট আছে আমার কম্পিউটারের মধ্যে, এই জন্য এটা লোড হইতে একটু সময় নিচ্ছে, যে লোড হয়ে গেছে। এখানে আছে কত, এখানে প্রায় তিন হাজার সাড়ে তিন হাজারের মতো ফন্ট আছে। এখানে রাইট বাটনে ক্লিক করে ফাঁকা জায়গায় এই যে পেস্ট করে দিলেই এই যে হয়ে গেল। বুঝতে পারছি? তো এইভাবে আমরা ফন্ট ইনস্টল করতে পারি। ফন্ট ইনস্টল করার আর একটা মাধ্যম আছে, সেটা হচ্ছে এই যে লোকাল ডিস্কে ঢুকবো, লোকাল ডিস্ক থেকে উইন্ডোজ এবং উইন্ডোজের এখানে ফন্ট নামে এই যে একটা ফোল্ডার আছে, এই ফোল্ডারটার মধ্যে পেস্ট করে দিলেও চলবে। তো এখানে আসলে না ঢোকাই বেটার, উইন্ডোজের যেহেতু সি ড্রাইভে ঢুকতে আপনাদেরকে নিষেধ করছি প্রাথমিক পর্যায়ে, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে উইন্ডোজ প্লাস আর চাপ দিয়ে এখানে ফন্টস লিখে তারপরে হচ্ছে এখানে পেস্ট করে দেবেন। বুঝতে পারছেন? এইভাবে হচ্ছে ফন্ট ই করবেন। তবে এই যে ওই জন্য এই যে নির্মালা, এই নির্মালারও কিছু ফন্ট আছে, ইউনিকোড ফন্ট আছে। যেমন এখানে কিন্তু একটা ফাইল আছে দেখছি আমি, এই যে ইউনিকোড, ইউনিকোডের জন্য কিন্তু ফন্ট দিয়ে দিছে, তাই না? এই যে তাইলে লি দিলাম এটা, লি ছত্রিশ জুলাই, লি ছত্রিশ জুলাই, দেখি লি ছত্রিশ জুলাই এখানে আসে কিনা, লি কই আসে না।
এল আই লি ছত্রিশ জুলাই, চেঞ্জ হয় না। ফন্টের নাম কি দেখি তো, ফন্টের নামটাকে আমি পুরোপুরিভাবে কপি করলাম। ও সরি, এটা না, এইটা লি ছত্রিশ জুলাই ইউনিকোড, তো কপিও করতে পারতেছি না। লি ছত্রিশ জুলাই ইউ, এই যে পাইছি, এই যে পাইছি ইউনিকোড আসছে, বুঝতে পারছেন? এই যে আমার ইউনিকোড হচ্ছে, এই যে চেঞ্জ হয়েছে। তো ইউনিকোডের ফন্ট কিন্তু আবার আলাদা, ইউনিকোডের ফন্ট আলাদা। এই যে লি ছত্রিশ জুলাই ইউনিকোড যদি দিয়ে যদি লেখেন তাহলে এইভাবে আসবে। আচ্ছা, এবার আসি ইউনিকোড আর বিজয়ের মধ্যে আর একটা তফাৎ, সেটা হচ্ছে আমি যদি অনলাইনে এই লেখাটাকে যদি আমি অনলাইনে নিয়ে পেস্ট করি, দেখেন যদি অনলাইনে নিয়ে পেস্ট করি, যদি কোনো জিনিস নিয়ে সার্চ দিই, দেখেন এটা কিন্তু ঠিক আমি যেভাবে লিখছি সেভাবেই আসতেছে। কিন্তু আমি যদি বিজয় ক্লাসিক্যাল লেখাটা অনলাইনে নিয়ে সার্চ দেই তাহলে কি আসে দেখেন, দেখছেন এটা কিন্তু আর ওইভাবে আসে না। তার মানে বোঝা গেল বিজয় ক্লাসিক্যাল লেখা শুধুমাত্র মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ, সেটা অনলাইন বা সব জায়গায় এটা সাপোর্টেড না। তবে ইউনিকোড সব জায়গায় সাপোর্টেড। আমি আর একটা জিনিস দেখাই, যেমন আমি একটা যদি ফোল্ডারের ফোল্ডার তৈরি করি এবং ফোল্ডার নাম তৈরি করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমি ইউনিকোডের নামটা যদি দেই, কপি করলাম, ইউনিকোডের নামটা যদি আমি দেই তাহলে দেখবেন যে এই নামটা এখানে নিচ্ছে। সরি, ইউনিকোড এটাকে কপি করতে হবে, কপি, দেখেন এখানে কিন্তু নামটা নিচ্ছে। কিন্তু আমি যদি এই নতুন ফোল্ডার তৈরি করে সেখানে যদি বিজয় ক্লাসিকের নাম দেই সেটা কিন্তু এখানে নিবে না। এই দেখেন নেয় না, মানে আউলো ইয়ে গেছে, বাংলা লেখা কিন্তু আর আসতেছে না। তার মানে বোঝা গেল যে ইউনিকোড আসলে সব জায়গায় সমর্থন করে, তবে ইউনিকোডের কিছু বানানের ক্ষেত্রে সমস্যা আছে যেখানে সব ধরনের বানান লেখা যায় না। বুঝতে পারছেন? সব ধরনের বানান ইউনিকোডে লিখতে গেলে অনেক ঝামেলা পারে, আমার অনেক বানানে বেশ ঝামেলা হয়, এই জন্য আমি কষ্ট হইলেও অনেক জায়গায় যেটা যেখানে আমার বিজয় ক্লাসিক সাপোর্ট করে সেখানে কিন্তু আমি বিজয় ক্লাসিক ব্যবহার করি, কারণ বিজয় ক্লাসিক দিয়ে লেখা বেশ সহজও বটে যদি লিখতে পারেন। ইউনিকোড দিয়েও লেখা সহজ, কিন্তু অনেক যুক্ত বর্ণের ক্ষেত্রে ইউনিকোড ঝামেলা করে, কিন্তু বিজয় তেমন একটা ঝামেলা করে না।
আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা জিনিস কি, যে আমরা চাইলে বিজয় থেকে ইউনিকোড এবং ইউনিকোড থেকে বিজয়তেও কনভার্ট করতে পারি টেক্সট, ঠিক আছে? তা কিভাবে ইউনিকোড থেকে কনভার্ট করব বিজয়? যেমন এই যে লেখাটা, এই লেখাটা হচ্ছে কিন্তু বিজয়ের লেখা। আমি যদি আর একটা কন্টেন্ট আনি, ক্যাশ মেমো আইডি প্রশ্ন, এই যে এই যে এখানে যে কন্টেন্ট গুলো, এগুলো কিন্তু বিজয় দিয়ে লেখা, এটা কিন্তু বিজয় দিয়ে লেখা। তো এই লেখাটাকে যদি আমরা কপি করি, কপি করে আমরা এটাকে বিজয় থেকে ইউনিকোডে কনভার্ট করব। দেখেন আমি যদি Raisa Computer Training Center এই লেখাটাকে যদি আমি গুগলে সার্চ দেই, যে গুগলে সার্চ দেই, তাহলে কিন্তু দিতে পারতেছি না। এখন ওই একই লেখা, তার মানে এখন আমার লিখে দিতে হবে, আমি লিখতে যাচ্ছি না, আমি এটাকে কনভার্ট করব। কনভার্ট করার জন্য আমাদের একটা ওয়েবসাইট আছে, সেটার নাম হচ্ছে ইউনিকোড টু বিজয়। এই যে ইউনিকোড টু বিজয়, এখান থেকে এই যে সফটওয়্যারটা আছে বাংলা প্লাস, এইটার মধ্যে ঢুকবেন আপনারা, এটা খুব ভালো কাজ করে। এটার মধ্যে ঢুকলাম, ঢোকার পরে আমার হচ্ছে লেখাটা এখানে পেস্ট করে দিলাম। এটার নাম হচ্ছে, সরি, এই যে বিজয় লেখাটা এই পাশে পেস্ট করতে হবে, আমি এই পাশে পেস্ট করে দিলাম বিজয়। দেখেন বিজয় লেখাটা, এই বিজয় থেকে এখন কি করবে, যে ইউনিকোডে কনভার্ট করে নিলাম। এখন যদি আমি এই লেখাটা এখানে নিয়ে এসে পেস্ট করি, দেখেন এই যে চলে আসছে, বুঝতে পারছেন? তো এইভাবে করে আপনারা কি করতে পারবেন, যে কোনো লেখা বিজয় থেকে ইউনিকোডে কনভার্ট করতে পারবেন, ইউনিকোড থেকে বিজয়ে কনভার্ট করতে পারবেন। যেমন এই জায়গার এই যে কন্টেন্টটা, এই কন্টেন্টটা কিন্তু এই কন্টেন্টটা হচ্ছে ইউনিকোডের কন্টেন্ট। তো এইটাকে যদি আমি আবার বিজয় কন্টেন্ট কনভার্ট করতে চাই, তাহলে আমি কি করব, এই যে এখানে হচ্ছে আমি ওই কন্টেন্টটা পেস্ট করে দেবো, এটার থেকে এই যে বিজয় ক্লাসিকের উপরে সিলেক্ট করলে এটা এখন কপি করলেই দেখবেন যে এটা ইউনিকোডে কনভার্ট হয়ে গেছে। এই যে এই যে ইউনিকোডে কনভার্ট হয়ে গেছে, সরি বিজয় কনভার্ট হয়ে গেছে ইউনিকোড থেকে। এটাকে আমি এখন এই যে সুতন্নি এমজের যে ফন্টটা আছে সেটা দিয়ে কিন্তু আমি এটা কাজ করতে পারবো। এই যে বুঝাইতে পারছি? তো এই হচ্ছে মূলত বিজয় এবং ইউনিকোডের ব্যাপার স্যাপার। এবার আসি আমরা টাইপ করব, কিভাবে আমরা টাইপ করব। বিজয় ক্লাসিক টাইপ করার জন্য হচ্ছে কি করতে হবে, প্রথমে এখান থেকে বিজয় ক্লাসিক সিলেক্ট করতে হবে এবং এখান থেকে সুতন্নি এমজে ফন্ট সিলেক্ট করতে হবে। আর ইউনিকোডের ক্ষেত্রে কোনো ফন্ট সিলেক্ট করার দরকার নাই, শুধুমাত্র এখান থেকে ইউনিকোড সিলেক্ট করেই আমরা লিখতে পারবো, বুঝতে পারছি? তা আমি বিজয় ক্লাসিক সিলেক্ট করলাম আর এখান থেকে হচ্ছে সুতন্নি এমজে সিলেক্ট করলাম। এবার হচ্ছে আমি কিবোর্ড দিয়ে লিখব। তো লেখার জন্য আহ সবাইকে আমার কথা শুনতেছেন?
আমার কথা কি শোনা যায়?
জি।
জি স্যার।
আচ্ছা, এবার আসি আমরা কিভাবে টাইপ করবে। কিবোর্ডের ভিতরে খেয়াল করলে দেখবেন যে প্রত্যেকটা কিবোর্ডে বাংলা দুইটা করে অক্ষর দেওয়া আছে, একটা উপরে অক্ষর দেওয়া আছে আর একটা হচ্ছে নিচে অক্ষর দেওয়া আছে। বাংলা লিখতে যে আমাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যুক্ত বর্ণের সমস্যা হয়ে যায় আমাদের। এজন্য অনেকে আছে কি করে বড় বড় শিট ধরাই দেয়, শিট দেখে দেখে মুখস্থ করে তারপর হচ্ছে বাংলা অক্ষর লিখতে হয়। আপনাদেরকে আমি একটা কৌশল শিখিয়ে দেবো, আপনারা শিট মুখস্থ করা লাগবে না, আপনি এই কৌশল অবলম্বন করে যে কোনো ধরনের বাংলা ওয়ার্ড আপনারা টাইপ করে লিখতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো প্রথমে আসি যে কিবোর্ডটা কিভাবে ব্যবহার করব। কিবোর্ডের মধ্যে যেহেতু বলছে একটা উপরে অক্ষর আছে একটা নিচে অক্ষর আছে, তা আমরা যদি নর্মাল ভাবে কোনো অক্ষরের উপরে চাপ দিই তাহলে হচ্ছে ওইটা নিচের যে অক্ষরটা আছে সেইটা টাইপ হবে। যেমন ট এবং ঠ দেওয়া আছে, আমি ট নিচে দেওয়া আছে ঠ উপরে দেওয়া আছে, তাহলে আমরা যদি নর্মাল ভাবে চাপ দিই তাহলে এটা আসবে ট। আর আমরা যদি ঠ লিখতে চাই তাহলে শিফট চাপ দিয়ে যদি ট এর উপরে ক্লিক দিই তাহলে এটা ঠ আসবে। অর্থাৎ উপরের অক্ষরটা টাইপ করতে হলে আমাদের শিফট চাপ দিয়ে ওই ওই কি এর উপরে চাপ দিতে হবে, আর যদি নিচের অক্ষর টাইপ করি তাহলে নর্মালি ভাবে ওই কিবোর্ডের উপরে চাপ দিলে ওই অক্ষরটা টাইপ হবে। তো এখন কিবোর্ডের মধ্যে দেখেন স্বরে অ, স্বরে অ আছে, স্বরে আ, রস্যই, দীর্ঘই, তারপর রস্যু, দীর্ঘ, এগুলা নাই। তো এইগুলা আসলে আমরা কিভাবে টাইপ করব? এইগুলা টাইপ করার জন্য ক খ যেগুলা সেগুলা ব্যঞ্জন বর্ণ যেগুলো সেগুলো কিন্তু নর্মালি অবস্থায় আছে, কিন্তু স্বরবর্ণ যেগুলো সেগুলো কিন্তু নর্মাল অবস্থায় নাই। তো নর্মাল অবস্থায় আমরা গ্রামারে দেখছি যে স্বরে অ মানে হচ্ছে স্বরে অ, এই যে স্বরে অ দিলাম, শিফট চাপ দিয়ে স্বরে অ লিখলাম, স্বরে অতে আকার দিলেই স্বরে আ হয়ে যায়, স্বরে আ বানাই ফেললাম। এরপর হচ্ছে রস্যই, রস্যই এবং রস্যিকার কিন্তু একই জিনিস। আবারও বলছি, রস্যই এবং রস্যিকার কিন্তু একই জিনিস, বুঝতে পারছি? এখন রস্যই, এই যে নর্মালি ভাবে এই যে রস্যই দিলাম, এই রস্যইকে রস্যিকার বানানো যায় কিভাবে? রস্যইকে রস্যিকার বানানোর জন্য বেসিক্যালি জি চাপ দিয়ে তারপর ওইটার উপরে রস্যইয়ের উপরে চাপ দিতে হবে। একটা কি আছে জি এবং ওখানে দাড়ি এবং হসন্ত, বাংলায় দুইটা অক্ষর আছে, দাড়ি এবং হসন্ত। এই হসন্ত দিয়েই হচ্ছে বেসিক্যালি যুক্তবর্ণ লেখা হয় এবং এই স্বরবর্ণগুলোকে ভাঙা হয়। যেমন জি চাপ দিয়ে যদি আমি রস্যিকার লিখি তাই রস্যিকার লিখি তাইলে এটা রস্যি হবে, আবার জি চাপ দিয়ে যদি দিঘিকার দেই তাহলে দীর্ঘই হবে, জি চাপ দিয়ে যদি রস্যুকার দেই তাহলে রস্যু হবে, জি চাপ দিয়ে যদি দ্বিগুকার দেই, শিফট চাপ দিয়ে এস চাপ দেই তাহলে দ্বিগুকার হবে, জি চাপ দিয়ে রিকার রি লেখলে হবে রিকার, জি চাপ দিয়ে একার লেখলে হবে একার লেখলে হবে এ, জি চাপ দিয়ে ঐকার লেখলে হবে ওই, এবং জি চাপ দিয়ে ঔকার লেখলে হবে ঔ। ও সরাসরি দেওয়া আছে, ও কিবোর্ডে সরাসরি এভাবে দেওয়া আছে। এই হচ্ছে সরেয়া সরেয়া রস্যই দীর্ঘই, বুঝতে পারছি? আমরা যদি সরেয়া সরেয়া লিখতে হয় তাহলে এইভাবে আমাদের লিখতে হবে, অর্থাৎ ওই অক্ষরটা লেখার আগে জি চাপ দিয়ে নিতে হবে। তাহলে তাহলে জি রস্যিকার মানে রস্যই, জি দীর্ঘিকার মানে দীর্ঘই, জি রস্যুকার মানে রস্যু, জি দীর্ঘকার মানে দীর্ঘ, জি রিকার মানে রি, জি একার মানে এ, জি ঐকার মানে ওই, জি ও হচ্ছে সরাসরি দেওয়া আছে এক্স এর মধ্যে, আর জি ঔকার মানে হচ্ছে ও। এইভাবে হচ্ছে আমরা ব্যঞ্জন বর্ণ কিবোর্ড দিয়ে লিখতে পারি। এর এরপর হচ্ছে বাকি থাকলো অন্য কিছু, মানে আমরা যদি যেমন আহ লিখি যে তুমি কেমন আছো, তাহলে কিভাবে লিখবো? তাহলে প্রথমে ত দিলাম, তারপরে রস্যুকার দিলাম, তারপরে রস্যিকার, তারপরে ম, তারপরে স্পেস, তারপরে একার, তারপরে ক, তারপরে ম, তারপরে ন, স্পেস, তারপরে স্বরে অ, এবং তারপর হচ্ছে আকার, আ সো, প্রথমে একার, স, তারপরে ওকার। এইভাবে করে হচ্ছে বাংলা লিখতে হবে, বুঝতে পারছি? কালকে ইনশাল্লাহ আমরা যুক্ত বর্ণ নিয়ে আলোচনা করব।